আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং কিভাবে করতে হয়, সেই মতো কাজ করেছেন এবং শেষে গিয়ে দেখলেন সেই কল রেকর্ডিং এ শুধুমাত্র আপনার কথাই রেকর্ডিং হয়েছে। তবে আজকে ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, আপনি যদি এইরকম প্রবলেম ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর সেরকম প্রবলেম আপনাকে আর ফেস করতে হবে না। মানে আপনার ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তির কথাও আপনি রেকর্ডিং করতে পারবেন খুব সহজেই। তাও আবার কোনো রকম পেইড ভার্সন এখানে আপনাদের নিতে হবে না। অনেক ভিডিও দেখেছেন, সেখানে দেখা গেছে যে অ্যাপ ইনস্টল করার পর সেখানে পেইড ভার্সন নিতে বলছে। তবে এই ক্ষেত্রে কিন্তু এটি হবে না, এটি সম্পূর্ণ ফ্রি। আপনি একদম ফ্রিতেই হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করি। তার আগে এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটি লাইক না করে থাকলে এক্ষুনি একটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিন যাতে নতুন নতুন আপডেট আসার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমে আমাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো এখানে প্লে স্টোরটি ওপেন করে নেব। এখানে প্লে স্টোর ওপেন করে নিয়েছি। এবার এই সার্চ বারে সার্চ করব হোয়াটসঅ্যাপ কল রেকর্ডার। তো এটি লিখে যখন সার্চ করলাম, এখানে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে, কল রেকর্ডার ফর whatsapp. তো এটি এখান থেকে ইনস্টল করে নেব। ছোট্ট একটি অ্যাপ মুহূর্তের মধ্যে এখানে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর এখানে ওপেন করব আর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো যে কিভাবে সেট আপ করতে হবে। আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে এখান থেকে কিন্তু সেট আপ করতে পারবেন না, পরে সেই কল রেকর্ডিং আপনি আর কখনোই করতে পারবেন না। এখানে ওপেন হয়ে গেছে। প্রথমে এখানে রয়েছে এগ্রি, এই এগ্রির উপর ক্লিক করব। এবার এখান থেকে আমাদের সমস্ত পারমিশন দিতে হবে, যেমন স্টোরেজ রয়েছে, রেকর্ড অডিও রয়েছে, কন্ট্যাক্টস রয়েছে, এই পারমিশনগুলো আমাদের দিতে হবে। তো এখান থেকে সমস্তগুলো অ্যালাউ করব। সমস্ত পারমিশন দেওয়ার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এই যে মোর অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে আসবে। এবার ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে আসলে এখানে ডাউনলোড বলে একটি অপশন রয়েছে, এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখবেন যে এখানে একটি ফাইল ডাউনলোড হচ্ছে, আর এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে ইনস্টল অপশন রয়েছে, এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে ওপেন করলাম। ওপেন করলে এখান থেকে করব এগ্রি। এগ্রি করার পর সেম আবারও আমাদের পারমিশন দিয়ে দিতে হবে। এবার এখানে অপশন রয়েছে এনেবল অ্যাপ প্লাগইন, তো এই অপশনটির উপর ক্লিক করব, আমাদের ফোন সেটিং এ নিয়ে আসবে। এখানে দেখুন ডাউনলোড অ্যাপ বলে যে অপশনটি রয়েছে ফোন সেটিং এর মধ্যে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এখানে কল রেকর্ডারের যে অপশনটি রয়েছে বা যে অ্যাপটি আমরা ইনস্টল করেছি সেই অ্যাপটি এখানে শো করছে। এখানে ক্লিক করবে, এখান থেকে অন করে দেবেন। ওকে করার পর এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করবেন। এখান থেকে রয়েছে অ্যালাও, অ্যালাও উপর ক্লিক করবেন।
এবার এখানে যে অ্যাপটি আমরা ইনস্টল করেছিলাম সেই অ্যাপটির নোটিফিকেশন আমাদের অ্যালাউ করতে হবে। তো আবারও এখানে ডেঞ্জার লেখা রয়েছে, আপনি এখান থেকে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর এখান থেকে ওকে করবেন। এখানে ডেঞ্জার মানে আমাদের সতর্ক করছে যে এটি আপনার জন্য সেফ নয়, তো আপনি এটি ক্যান্সেল করে দিন। তো যেহেতু আমরা এটা করেই ছাড়বো, যার কারণে আমাদের এখান থেকে করতে হবে ওকে। এখান থেকে ব্যাক করলাম, আবারও ব্যাক করতে হবে। এবার এখানে ওকে গট it লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এবার এখানে নো রেস্ট্রিকশন আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম, গট it করলাম, এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে অপশনটি রয়েছে ওপেন আলফা ক্লাউড এসিআর, এখানে ক্লিক করুন। নো এনি রেকর্ডিং ফাউন্ড, এখানে আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কল করে আর দেখানোর প্রয়োজন পড়বে না, কারণ আপনারা যখন এটি সেট আপ করবেন তখনই বুঝতে পারবেন। তো এখানে সেট আপ করে আপনি যখন কল করবেন, কল করার পর আপনি এখানে দেখবেন যে দু প্রান্তের কথাই এখানে রেকর্ডিং হয়ে গেছে। আর এই অ্যাপে যে প্রবলেম আমার মনে হয়েছে সেটি হচ্ছে যে call recording, সেটির সাউন্ড একটু কম মনে হলো। আপনারা যখন call recording শুনবেন তখন সাউন্ডটা একটু বাড়িয়ে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।